আসসালামু আলাইকুম। ইতিমধ্যে প্রকাশিত হয়েছে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের সার্কুলার। আজকের ভিডিওতে আমি বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠ কার্যক্রম কেমন হয় এবং কি কি করানো হয় এই বিষয় নিয়ে আলোচনা করব। কথা বলবো অতি সহজে কিভাবে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের চাকরি পাবেন। তাই আজকের ভিডিওটি হতে চলছে অনেক ইন্টারেস্টিং এবং তথ্যবহুল। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্পূর্ণ ভিডিও নিয়ে আমি আছি মুসা ইসলাম, আপনারা দেখছেন Defence Insider BD. পুলিশ কনস্টেবলের মাঠের যা যা করানো হয়: প্রথম দিন উচ্চতা, ওজন, বুকের মাপ এবং কাগজপত্র যাচাই। দ্বিতীয় দিন দৌড়, প্রথম রাউন্ড ছেলে 200 মিটার 28 সেকেন্ডের ভিতরে, মেয়ে 200 মিটার 34 সেকেন্ডের ভিতরে। পুশ আপ দ্বিতীয় রাউন্ড, ছেলে 15টি 35 সেকেন্ড, মেয়ে 10টি 30 সেকেন্ড। লং জাম্প তৃতীয় রাউন্ড, ছেলে 10 ফিট কমপক্ষে, মেয়ে 6 ফিট কমপক্ষে। হাই জাম্প চতুর্থ রাউন্ড, ছেলে 3.5 ফিট উচ্চতা, মেয়ে 2.5 ফুট উচ্চতায়। তৃতীয় দিন দৌড় পঞ্চম রাউন্ড, ছেলে 1600 মিটার 6 মিনিট 30 সেকেন্ডের ভিতরে, মেয়ে 1000 মিটার 6 মিনিট 30 সেকেন্ডের ভিতরে। ড্রাগিং, ছেলে 150 পাউন্ড ওজনের টায়ার 30 ফিট দূরত্বে টানা, মেয়ে 110 পাউন্ড ওজনের টায়ার 20 ফিট দূরত্বে টানা। রোপ ক্লাইম্বিং সপ্তম রাউন্ড, ছেলে কমপক্ষে 12 ফিট, মেয়ে কমপক্ষে 8 ফিট উপরে উঠাতে হবে। যে কোনো দিন একটি ইভেন্ট না পারলে আপনি বাদ পড়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।